যুক্তিটা কি আসলে?
আমরা চাচ্ছি যে আমাদের মেধা প্রমাণের সুযোগ দেওয়া হোক। এভাবে প্রশ্ন ফাঁস ধনুষ্টঙ্কারের মতো করোনার মতো চারিদিকে ছড়িয়ে যে আমাদেরকে মেধা যাচাইয়ের সুযোগ দিচ্ছে না। আমরা যখন পরীক্ষা দিতে যাই, আমাদের মাথা থেকে পা পর্যন্ত চেক করা হয়, কিন্তু আমরা দিন শেষে এসে শুনি যে পিএসসির মতো একটা আস্থাভাজন সাংবাদিক প্রতিষ্ঠানের প্রশ্ন ফাঁস হচ্ছে। তাই আমরা এখানে আজকে যারা দাঁড়িয়েছি তারা সবাই চাই যে দুর্নীতির বিরুদ্ধে তদন্ত হোক এবং আমরা চাই চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ, সে চুয়াল্লিশ এবং ছেচল্লিশে সুস্পষ্ট প্রমাণ রয়েছে প্রশ্ন ফাঁসে। এই পরীক্ষাটি পিএসসি আবার নিয়ে আমাদেরকে মেধা যাচাইয়ের সুযোগ দিন।
সরকারের কাছে আমার আমাদের যে দাবিটা সেটা হচ্ছে, আমরা এতদিন বিশ্বাস করতাম যে বাংলাদেশে একটি মাত্র অঙ্গ একটি একটি সংগঠন রয়েছে বা একটি সংগঠন রয়েছে যেটিতে আমরা স্বচ্ছ এবং মেধার ভিত্তিতে নিয়োগ পেয়ে পাওয়ার আশা করতাম। সেই সেই সংগঠনটি আজকে দুর্নীতির আখড়া হয়ে গেছে। আপনারা বিভিন্ন মিডিয়াতে আপনারা তথ্য পেয়েছেন যে পিএসসির অধীন পিএসসির যে গাড়ির ড্রাইভার আবেদ আলী কাকু, সে আবেদ আলী আবেদ আবেদ আলী এক হাজার দুশো পঁচিশ কোটি টাকার মালিক হয়েছে প্রশ্ন ফাঁস করে। এখন আমার প্রশ্ন, একজন গাড়ির ড্রাইভার যদি এক হাজার দুশো পঁচিশ কোটি টাকার মালিক হতে পারে গাড়ির মানে প্রশ্ন ফাঁস করে, তাহলে ড্রাইভারের যে স্যার রয়েছে তারা কত কোটি টাকা অর্জন করেছে প্রশ্ন ফাঁস করে। এরপরে দেখাচ্ছেন ছয়চল্লিশতম বিসিএসে একটি একটা বুথ থেকে একশো জন শিক্ষার্থীর তথ্য আপনারা দেখেছেন। একটা বুথ থেকে যদি একশো জন শিক্ষার্থী প্রশ্ন ফাঁস করে থাকে, তাহলে এরকম ঢাকা শহরে তো শত শত বুথ রয়েছে, সেই সেখান থেকে কি পরিমাণ শিক্ষার্থী মানে প্রশ্ন ফাঁস করে পরীক্ষা দিয়েছে। আর একটা বিষয়, একটা প্রশ্ন যখন ফাঁস হয়, ধরেন আমি পঞ্চাশ লাখ টাকা দিয়ে একটা প্রশ্ন ফাঁস করলাম, প্রশ্নটা আমার কাছে লিমিট লিমিট থাকবে না। এই প্রশ্নটা আমি আরও আমার আত্মীয় স্বজন যারা রয়েছে, বন্ধু বান্ধব যারা রয়েছে, সকলের কাছে আমি এই প্রশ্নটা দেব। পাঁচ হাজার টাকা বিনিময় হলেও এই প্রশ্নটা আমি বিক্রি করবো। এখন কথা হচ্ছে, সরকারের কাছে আমার আকুল আবেদন থাকবে, আমরা যে পিএসসিকে মনে প্রাণে বিশ্বাস করতাম যে পিএসসি স্বচ্ছ এবং মেধার ভিত্তিতে নিয়োগ দিয়ে থাকে, এই পিএসসিকে কলঙ্ক মুক্ত করে নতুন করে আবার পুনরায় চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ নম্বর বিসিএস পরীক্ষাটার বিজ্ঞপ্তি দেওয়া হোক এবং সেই সাথে যারা দোষী তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে শাস্তির আওতায় আনা হোক।
ভাইয়া আপনি দিয়েন, তারপর আমি গ্রুপে শেয়ার দিচ্ছি।
আমি লাইভ না, আমি রেকর্ড নিচ্ছি, রেকর্ড নেবো, লাইভ লাইভ না।
জি ইয়া, একটা লাইভ করেন, আমি গ্রুপে শেয়ার দিই।
আচ্ছা দিচ্ছি, করবো।
আমি মনে করি এদের মৃত্যুদণ্ড হওয়া উচিত, কারণ আমরা এক একটা মানুষ যে পরিমাণ হার্ডওয়ার্ক করি, প্রতিদিন আমরা সকাল থেকে রাত পর্যন্ত পড়াশোনার উপরে থাকি, খাওয়া নাওয়া বলতে কোনো কিছু থাকে না, আমাদের ফ্যামিলি পরিবার বলতে কোনো কিছু থাকে না। এই যে মেয়েগুলো দেখতেছেন তিরিশ বছর পার হয়ে গেছে, অনেক মেয়ে আছে তিরিশ বছর পার হয়ে গেছে যারা পরীক্ষা দিছে এবং ফেল করছে। তাহলে এই অবস্থায় বলেন যে আমাদের যে বিয়ে শাদীর ব্যাপার বা আমাদের যে একটা জীবন আছে, সেই জীবনটাই তো বলতে গেলে নাই। তাহলে এই জীবনের বিরুদ্ধে আমরা আমরা কি পেতে পারি? পিএসসির কাছ থেকে আমরা কি পেতে পারি বলেন? পিএসসির মতো একটা স্বচ্ছ একটা জায়গায় যদি এরকম দুর্নীতি হয় তা আমরা কি আশা করতে পারি? এই ছেলেগুলো কি কষ্ট করতেছে না? তাদের কি জীবন নাই? কত প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ এসে পড়াশোনা করতেছে। এরকম যদি দুর্নীতি হয় তাহলে আমাদের মতো যারা সাধারণ তারা তো কোনো কিছুই পাবে না। দিন শেষে তারা কি পাবে? আমি অবশ্যই চাইবো যে এদের মৃত্যুদণ্ড হোক, কারণ আমরা জীবিত হয়ে মৃত হয়ে বেঁচে আছি, আমাদের জীবন বলতে কোনো কিছু নাই। আমি মৃত্যুদণ্ড দাবি করতেছি।
বাতিল চাচ্ছেন বা নতুন করে পরীক্ষা চাচ্ছেন, এটার পিছনের উদ্দেশ্যটা আসলে কি, মানে কি কারণে চাচ্ছেন
প্রশ্ন যেহেতু ফাঁস হয়েছে, সেহেতু যারা প্রশ্ন পায় তাদের তো এমনিতেই অনেক বেশি ওরা অ্যাডভান্স অ্যাডভান্টেজ পাচ্ছে, কিন্তু আমরা আমরা হচ্ছে দিনরাত পরিশ্রম করে তারপরে আমরা উত্তীর্ণ হতে পারতেছি না। তাহলে কেন আমার এই দায় কে নেবে? আমরা যে বারবার অনেক উত্তীর্ণ হতে পারছি না, তাহলে এটা কি আমাদের দোষ, নাকি যারা প্রশ্ন ফাঁস করে বারবার উত্তীর্ণ হচ্ছে তাদের দোষ?
আসলে?
আপনারা জানেন যে যে কোনো প্রশ্ন যে কোনো প্রশ্ন ফাঁস হলে তাৎক্ষণিক সরকার এবং তার তাদের যে মাধ্যম আছে সেই মাধ্যম অনুযায়ী পরীক্ষা বাতিল করে দেওয়াটাই হলো মূল উদ্দেশ্য।
আসসালামু আলাইকুম।
আমরা দেখছি যে গত চব্বিশ এবং সাতাইশে এইরকম পরীক্ষার একটু অরাজকতা বা দুর্নীতি ফাঁস হওয়ার কারণে কিন্তু পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে। আমরা তারই আশা রাখি যে এখন বর্তমানে এখানে ধরেন চুয়াল্লিশ থেকে যেগুলো নিয়োগ দেওয়া হয়নি, যে পরীক্ষাগুলো নিয়োগ দেওয়া হয়নি সেই নিয়োগ পরীক্ষাগুলো যেহেতু জালিয়াতি হয়েছে, প্রশ্ন ফাঁস হয়েছে, অতএব সেই পরীক্ষাগুলোকে বাতিল করে দেওয়া হোক। আমরা এই প্রত্যাশা করে কিন্তু আমরা আজকে এখানে মানববন্ধনে দাঁড়াইছি।
প্রিয় সাংবাদিক ভাই বন্ধুগণ।
পিএসসি হচ্ছে একটা আস্থার জায়গা। আমরা চাই পিএসসি আস্থার জায়গায় ফিরে আসুক। আর জুনিয়র ইনস্ট্রাক্টর প্রশ্ন যে ফাঁস হয়েছে সেটা অনেকগুলো অনলাইন পোর্টাল এবং যায় যায় দিন পত্রিকায় নিউজ পাবলিশড হয়েছে তেইশে মার্চ দুই হাজার তেইশ সালে। তারপরে দশ তারিখ, এই দুই হাজার চব্বিশে দশ তারিখে বাংলাদেশ প্রতিদিন নিউজ করছে, সার্চ লাইটের মাধ্যমে আমরা জানতে পারছি। এগারোই এগারোই জুলাই দুই হাজার চব্বিশ সালে দৈনিক প্রথম আলো, দৈনিক প্রথম আলো, দৈনিক ইত্তেফাক, দৈনিক সমকাল নিউজ করেছে। এখন আমাদের একটাই কথা, যারা প্রশ্ন ফাঁস করে এবং এই যে চক্র, এই চক্রদের মেরুদণ্ড ভেঙে দিতে হবে। যারা প্রশ্ন ফাঁস করে পরীক্ষায় টিকেছে উদ্দেশ্য প্রণোদিতভাবে, তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে পিএসসিতে পরবর্তীতে যাতে তারা কোনো পরীক্ষায় অংশগ্রহণ না করতে পারে এরকম দৃষ্টান্তমূলক শাস্তি, এবং যে সমস্ত পরীক্ষা প্রশ্ন ফাঁস হয়েছে এবং গ্যাজেটেড হয়নি সেই সমস্ত পরীক্ষাগুলো আমরা পুনরায় আবার পিএসসির মাধ্যমে পরীক্ষা অনুষ্ঠিত হয়, সেটাই আমাদের দাবি।
দাবি কি কি করছেন? দাবি কি আপনাদের?
এখন আমাদের দাবি হচ্ছে ইয়া চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং ছিচল্লিশতম যে বিসিএস পরীক্ষার কার্যক্রমগুলো আছে এগুলো অতি অবিলম্বে স্থগিত করে পুনরায় আমাদের নতুন করে পরীক্ষা নেওয়ার দাবিতে আমরা দাঁড়িয়েছি। এবং সেখানে যে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ ব্যতীত অন্যান্য যে পরীক্ষাগুলো আছে, যে যারা প্রশ্ন ফাঁসের মাধ্যমে বা দুর্নীতির মাধ্যমে, জালিয়াতির মাধ্যমে নিয়োগ পেয়েছে পেয়েছে তাদের এগুলা সম্পূর্ণ বাতিল করে এবং প্রশ্ন পাশের সাথে যারা জড়িত তাদেরকে সামনে এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। আর যারা প্রশ্ন পাশের মাধ্যমে নিয়োগ পেয়েছে তাদেরকে এই ক্যাডার পদ থেকে বাতিল করে পুনরায় শূন্য পদে নিয়োগ দেওয়ার জন্য আমরা সেখানে দাঁড়িয়েছি।
নন ক্যাডারের জন্য একটু বলেন।
চাই যে আঠারোই মার্চ আঠারোই মার্চ দুই হাজার তিন সালে জুনিয়র ইনস্ট্রাক্টর যে পরীক্ষা অনুষ্ঠিত হয়, আঠারোই মার্চ দুই হাজার তেইশ সালে যে জুনিয়র ইনস্ট্রাক্টর পরীক্ষা অনুষ্ঠিত হয়, সেই পরীক্ষা আমরা জানতে পারি যে প্রশ্ন ফাঁস হয়েছে। তারপর তেইশে মার্চ দুই হাজার তেইশ সালে যায় যায় পত্রিকায় আসে, এরপরও পিএসসি কোনো যায় যায় দিন পত্রিকায় আসে, এরপরও পিএসসি কোনো তদন্ত ইয়ে করে নাই। আমরা স্মারকলিপি দিই, এরপরও পিএসসি কোনো ইয়ে করে নাই, তদন্ত করে নাই। এর জন্য আমাদের হাতে যখন দশই দশই জুলাই দু হাজার চব্বিশ
বাংলাদেশ প্রতিদিন।
বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় আসে যে জুনিয়র ইনস্ট্রাক্টর পরীক্ষা কি ফাঁস হয়। আবার এইভাবে এগারোই জুলাই দুই হাজার চব্বিশ প্রথম আলো, এগারোই জুলাই দুই হাজার চব্বিশ সমকাল, এগারোই জুলাই দুই হাজার চব্বিশ প্রতিদিন বাংলাদেশ প্রতিদিন বিভিন্ন পত্রিকায় যখন আসে এবং যে চ্যানেল টোয়েন্টি ফোর আমাদের কাছে প্রমাণস্বরূপ দিয়েছে, এতে বোঝা যায় যে প্রশ্ন ফাঁস হয়েছে, কয়টা কিভাবে হয়েছে এটার কোনো নির্দিষ্ট কোনো ইয়ে নাই, আমরা এভিডেন্স নাই, কিন্তু আমাদের কাছে এখন যথেষ্ট এভিডেন্স আছে কিভাবে প্রশ্ন ফাঁস হয়েছে, কার দ্বারা হয়েছে, এখন সবাই সিআইডির আওতায় আছে। এজন্য আমরা চাই জুনিয়র স্টাফ পরীক্ষা আবার রি এক্সাম হয়ে মেধাবীদের জয় হোক। আমরা সবসময় চাই মেধাবী আসুক, কারণ সেটা একটা টিচিং প্রফেশন, এখানে কোনো চোর বাটপারদের আসার সুযোগ নেই। পিএসসির মাধ্যমে আমরা চাই তারা যে আস্থার জায়গাটা আমাদের কাছে দিয়েছিল সে আস্থাই যেন আমাদের কাছে আবার ফিরে আসে, এটাই আমাদের দাবি, এটাই আমাদের প্রত্যাশা।
দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা এবং যারা প্রশ্ন ফাঁসের মাধ্যমে নিয়োগ পাইছে তাদের তাদের নিয়োগপত্র বাতিল করে পুনরায় শূন্য পদে আবার নতুন করে নিয়োগ।